चांदनी में लिपटी चंदा सी गोरी।
আমাদের কাছে খুবই একটা স্পেশাল দিন, কারণ আমাদের আজকে হিন্দি ছবি রিলিজ হয়েছে লাগি তুঝসে লগন।
থাকতে হবে।
তো
সো আমাদের একটা বাইলিঙ্গুয়াল ফিল্ম, নেপালে শ্যুট হয়েছে, বিভিন্ন লোকেশনে শ্যুট হয়েছে। সবাই প্লিজ।
অর্পণ ফিল্ম, আমার ছেলের নামে প্রোডাকশান। অ্যাকচুয়ালি এই লাগে তুঝসে লাগান ছবিটা আমি কিছুটা আর্থিক সাহায্য করেছি, মানে কো প্রডিউসার হিসেবে।
আমরা গত বছর শুটিংটা করেছিলাম, কমপ্লিট হলো। তো এই সপ্তাহে।
আমরা দুজন মিলে মানে মিউজিক করি। নাগেন্দ্র।
হিন্দি ছবি লাগি তুসসে লাগানের প্রিমিয়ার শো হয়ে গেল 9 ফেব্রুয়ারি রবিবার। গত শুক্রবার 7ই ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছে কলকাতার সোসাইটি প্রেক্ষাগৃহে। ডিজিটাল সিনেমা অর্গানাইজেশনের ব্যানারে নির্মিত হয়েছে এই ছবিটি। ছবির সহযোগী প্রযোজনায় রয়েছে অর্পণ ফিল্মস, সহযোগী প্রযোজক দেবব্রত নন্দী, পরিচালনায় রয়েছেন দিলীপ চৌধুরী ও কিশোর কুমার গিরি, চিত্রনাট্য গোপাল ব্যারাকপুরীর, সঙ্গীত পরিচালনায় নগেন্দ্র নৃপাংশু। ছবিতে নায়ক ও নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন নবাগত রোহিত ও নেহা। ছবির শিল্পী তালিকায় রয়েছে বেশ কয়েকটি নবাগত মুখ। প্রেমের এক মর্মস্পর্শী কাহিনী নিয়ে তৈরি হয়েছে ছবিটি। তো আসুন শোনা যাক ছবির কলাকুশলীদের কিছু কথা। প্রথমে শুনব ছবির নায়ক রোহিত ও নায়িকা নেহার কথা, তারপর দেখব ছবির কিছু অংশ।
নমস্কার, আমার নাম রোহিত। আজকে খুবই ভালো দিন আমাদের জন্য। নেহা রয়েছে এখানে আমাদের সঙ্গে, সমস্ত কো আর্টিস্টরা রয়েছেন এবং আমরা আজকে সবাই ছবিটা দেখতে এসেছিলাম, লাগি তুঝসে লগন। আমাদের ছবি আজকে রিলিজ হয়েছে অ্যান্ড খুবই খুশি আমরা, দর্শকরা এসেছেন দেখতে। আমাদের একটা বাইলিঙ্গুয়াল ফিল্ম, নেপালে শ্যুট হয়েছে, বিভিন্ন লোকেশনে শ্যুট হয়েছে। সবাই প্লিজ আসবেন দেখতে, এইটাই কামনা থাকলো আপনাদের কাছে এবং আর কিছুই না। All the best to everyone. আমার এটা প্রথম ছবি। আমি এর আগে ওয়েব সিরিজ এইগুলোতে কাজ করেছি, ওয়েব সিরিজ, মিউজিক ভিডিওস এগুলো কাজ করেছি, কিন্তু এটা আমার প্রথম ছবি বড় পর্দায়।
নেহা মালিক। আজকে আমাদের কাছে খুবই একটা স্পেশাল দিন, কারণ আমাদের আজকে হিন্দি ছবি রিলিজ হয়েছে লাগি তুঝসে লগন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই ছবিটা দেখতে আসবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো ধন্যবাদ।
আমি রূপা হালদার বলছি। তো এই ছবির হিন্দি যে কাজটা করেছি খুবই ভালো লাগছে। আজকে রিলিজ হয়েছে ছবিটা, তো এত ভালো লাগছে আমার, কি বলবো। তো তোমরা সবাই দেখো বন্ধুরা, তোমরা যত ভালো বলবে আমাদের, সেটাই আমাদের খুব ভালো পাওয়ার হবে।
সহযোগী প্রযোজক দেবব্রত নন্দী।
অর্পণ ফিল্ম, আমার ছেলের নামে production. Actually digital cinema organisation মূল আমি সহযোগিতায় আছি।
এই লাগে তুঝসে লাগান ছবিটা আমি কিছুটা আর্থিক সাহায্য করেছি, মানে কো প্রডিউসার হিসেবে করেছি। ছবির গল্পটা আমার ভালো লেগেছিলো। আর হিন্দিতে করার কারণ হচ্ছে যে আমরা যাতে অল ইন্ডিয়াতে ছবিটা ব্যবসা করতে পারি, কারণ এখন বাংলা ছবি এখানে পরিস্থিতি খুবই খারাপ, পয়সা ওঠে না, তাই অল ইন্ডিয়াতে ছবিটা চালিয়ে যাতে পয়সাটা ওঠে সেই চেষ্টা করছি।
সারা ভারতবর্ষে চালিয়ে আসছে।
সারা ভারতবর্ষে চালিয়ে। হ্যাঁ
বাংলা ছবির দুর্দিনে হিন্দি ছবির প্রয়াস।
হ্যাঁ, একদমই তাই। এবং বাংলা ছবি করার মতো মানসিকতা আমাদের থাকা সত্ত্বেও করতে পারি না, শুধু যে হল ভালো হল পাওয়া যায় না, ছোটোখাটো প্রডিউসাররা ভালো হল পায় না, যারা বড় প্রডিউসার তারা সব ভালো হল ভালো সব টাইম নিয়ে রেখে দেয়। আমরা হিন্দিতে করি, হিন্দি ছবি আমাদের অল ইন্ডিয়াতে দেখানো হয় অনেক চ্যানেলে, ওটিটিতে, আমাদের যেটুকু টাকা খরচা উঠে আসে।
নামটা?
দেবব্রত নন্দী।
পরিচালক দিলীপ চৌধুরী।
আমি দিলীপ চৌধুরী। আমার এটি হচ্ছে হিন্দি ছবি। ছবিটার নাম হচ্ছে লাগি তুঝসে লগন। আমরা গত বছর শুটিংটা করেছিলাম, কমপ্লিট হলো। তো এই সপ্তাহে 7ই ফেব্রুয়ারি রিলিজ করলাম 2025-এ। এমনি গত দুদিনে দেখলাম পাবলিকের রিপোর্ট যেটা, তা মোটামুটি ভালোই বলেছে, দেখে ভালো বলেছে।
হিন্দি ছবি প্রথম?
না, এর আগে আমি করেছি একটা ভোজপুরি আর একটা হিন্দি করেছি আগে। ভোজপুরিটা প্রথম ছিল সাওয়ারিয়া সাজনকে, আর হিন্দিটা ছিল রসিয়া, তারপরে এটা করেছি। তার মাঝখানে বাংলা দু তিনটে করেছি।
শুটিংটা ছোট্ট করে যদি গল্পটা সংক্ষেপে একেবারে।
প্রথমত যে একটি মেয়ে কলেজ থেকে ফেরার সময় রাস্তায় নর্মালি আজকাল যে দেখা যায় যে আন্দোলন চলছে, পুলিশ আর আন্দোলনকারীদের মধ্যে ঝামেলা হয়, এইসব ইয়ের ভেতরেই মেয়েটির কপালে একটা ইটের পাথর ইট লাগে আর কি, লাগার পর সে অচেতন হয়ে পড়ে। আর যখন জ্ঞান ফেরে তখন তার স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। তো ওইভাবে সে এখান থেকে কোনো ক্রমে চলে যায় বাইরে। আমরা দেখতে পাচ্ছি যে সে বাইরে চলে গেছে ভুল করে, জানাই না কোথায় যাচ্ছি, কিন্তু বাইরে যখন দেখতে পাই আমরা যে কোনো পাহাড়ি অঞ্চলে গিয়ে হাজির হয়েছে। ওখানে একটি ছেলে, খুব ভালো ছেলে, সে তাকে সেবা শুশ্রূষা করে ভালো করেছে, মোটামুটি ভালো হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, যখন মেয়েটি ভালো হলো তখন তার স্মৃতি ফিরে, মানে পুরনো স্মৃতি ফিরে পেলেও এই স্মৃতি আর মনে নেই। তো এটাকে নিয়েই গল্প গল্প করার কমপ্লিট হলো। হওয়ার পর আলটিমেট এন্ডে গিয়ে দেখছি ছেলে মেয়েটি।
পরেরটা দর্শক
নিপাংশু শেখর, নাগেন্দ্র চৌধুরী, আমরা দুজন মিলে মানে মিউজিক করি।
আপনারা
নাগেন্দ্র নীলকান্ত নামে।
দাদা আপনি
আমার নাম স্ক্রিপ্ট রাইটার আছে গোপাল ব্যারাকপুরি। আর আমার
পুরো পার্টি আপনারা দুজন মিউজিক ডিরেক্টর, আপনারা কি হিন্দিতেই প্রথম না অনেক?
হ্যাঁ, হিন্দি বাংলা সব করি।
না না, হিন্দি বাংলা আমরা করি।
আরো বই আছে, ভোজপুরি আছে আমাদের।
হিন্দি বাংলা।
হ্যাঁ।
ছবিটা এবার দেখে নেব ছবির কিছু অংশ।
क्या नाम है तुम्हारा?
मेरा नाम
कौन है ये लड़की?
सर मुझे नहीं मालूम ये कौन है।
क्या तुम्हें मालूम नहीं?
नहीं सर।
तो तुम्हारे साथ कैसे आ गई?
दरअसल मैं जब काम पे जा रहा था तब मैंने आवाज सुनी कुछ, तो मैंने देखा जाके कि दो गुंडे इसके साथ जोर जबरदस्ती करने की कोशिश कर रहे थे सर। मैंने जाके उनकी बहुत धुलाई की और फिर मैं उसको बचा के आपके पास ले आया सर।
चांदनी में लिपटी चंदा सी गोरी, हो चांदनी में लिपटी चंदा सी गोरी, उतरी।
मेरा नाम क्या है? यहाँ सब लोग मुझसे मेरा नाम पूछते रहते हैं।
तुम्हें अभी तक तुम्हारा नाम याद नहीं आया?
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।